ওজন কমাতে চান? এই সহজ ফর্মুলাটি আপনার জীবন বদলে দেবে। ফর্মুলাটি হলো 9-1 ফর্মুলা, ওজন কমানোর মানি ব্যাক গ্যারান্টি ফর্মুলা। 9 মানে 9 লাইন মুখস্থ করবেন, আর 1 মানে একটা সূত্র বুঝবেন। এই একটা সূত্র হলো calorie in less than calorie out, বাংলায় খাওয়া লেস দ্যান ক্যালোরি বার্ন। আরও সহজভাবে যদি বলি, যত ক্যালোরি খাচ্ছেন তার থেকে বেশি ক্যালোরি বার্ন করতে হবে। এটাই একমাত্র বৈজ্ঞানিক উপায়, না কোনো ম্যাজিক ডায়েট, না কোনো গুরুর মন্ত্র, কেবল ক্যালোরি ঘাটতি। আমি আবার বলছি, না কোনো ম্যাজিক ডায়েট, না কোনো গুরুর মন্ত্র, কেবল ক্যালোরি ঘাটতি। কিন্তু এখন সমস্যা হচ্ছে প্রতিদিন যে ক্যালোরি খাচ্ছি বা খাবারের ক্যালোরি, সেটা গুনে গুনে খাবো কীভাবে? এই জন্য 9-1 ফর্মুলা 9 মনে রাখবো। আমরা সকল খাবারগুলোকে ক্যালোরি হিসাবে 9টি গ্রুপে ভাগ করব। প্রথম গ্রুপে 25 কিলো ক্যালোরির যত খাবার আছে সেগুলো, যেমন মাটির উপরে সবজি, ছোট খেজুর, শসা। এবং 50 কিলো ক্যালোরি গ্রুপে আছে মাটির নিচের সবজি, চিনি ছাড়া বিস্কিট। 75 কিলো ক্যালোরি গ্রুপে আছে সাদা পাউরুটি, রুটি, সেদ্ধ ডিম। এবং 100 কিলো ক্যালোরির গ্রুপে আছে সব ধরনের রসালো মিষ্টি ফল, এছাড়াও আলু, দুধ। এবং 150 কিলো ক্যালোরি গ্রুপে আছে সব ধরনের পানীয়, মানে সফট ড্রিঙ্কস, ভাত, চাপাতি, তন্দুরি রুটি, নান রুটি, কুকিজ, দুগ্ধজাত পণ্য, বেগুন, পাকোড়া, মুরগি। আর 200 কিলো ক্যালোরি গ্রুপে আছে সব ধরনের মিষ্টান্ন, মানে ডেজার্ট টাইপের খাবারগুলো। 250 কিলো ক্যালোরি গ্রুপে আছে সব ধরনের ফাস্ট ফুড, স্ন্যাক্স, যেমন সিঙ্গারা, সমোসা, স্যান্ডউইচ, দুধ, চা, কফি ইত্যাদি। 300 কিলো ক্যালোরি গ্রুপে আছে পরোটা, নান, মাছ, মাংস। 500 কিলো ক্যালোরি গ্রুপে আছে বার্গার, বিরিয়ানি, তেহেরি, ফ্রাইড রাইস। এই হলো 9টি গ্রুপ। এর বাইরেও যেসব খাবারগুলো আছে, আপনি হয়তো সেই খাবারগুলোকে ইন্টারনেট থেকে সার্চ করে এই 9টা গ্রুপে কোনো একটা গ্রুপে ফেলতে পারবেন। এইভাবে সব খাবারগুলোকে ক্যালোরি গ্রুপ হিসাবে মনে রাখলে প্রতিদিন কত ক্যালোরি খাচ্ছি তা গণনা করা সহজ হবে। যদি উদাহরণস্বরূপ আমি বোঝাতে চাই, একজন প্রাপ্তবয়স্ক লোকের দৈনন্দিন যদি 2000 কিলো ক্যালোরি দরকার হয়, যা তার খরচ হয় আবশ্যকীয় বিপাক ক্রিয়ায়, মানে আমাদের ঘুমালেও যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ চলাচলের যে ক্যালোরি খরচ হয় সেটা হলো আবশ্যকীয় বিপাকীয় ক্রিয়া, এবং আমাদের সাধারণ চলাচলে আরও হয়তো কিছু ক্যালোরি খরচ হয়। এই সব মিলিয়ে যদি একজন প্রাপ্তবয়স্কের 2000 কিলো ক্যালোরি দরকার হয় প্রতিদিনের দৈনিক চাহিদা, এবং সেই একজন লোককে যদি আমরা খাবারের মাধ্যমে সর্বোচ্চ 1200 কিলো ক্যালোরি দেই প্রতিদিন, তাহলে তার প্রতিদিন প্রয়োজনীয় ক্যালোরি থেকে 800 কিলো ক্যালোরির ঘাটতি হবে। এই হিসাবে দেখা যায় যে তার প্রতি সপ্তাহে 0.75 কেজি ওজন কমবে, মানে 2 সপ্তাহে 1.5 কেজি, মাসে 3 কেজি, 6 মাসে 18 কেজি। ভাবুন তো ফিগারটা কত বড়।
এটাই হচ্ছে ওজন কমানোর science, calorie deficit, that is simple, real, effective. আর যত সব ফর্মুলা আছে, যত সব টেকনিক আছে, সব কিছু কিন্তু বেসিক জিনিস হলো এই ক্যালোরি ডেফিসিয়েন্ট। যত খাবো তার চেয়ে বার্ন করবো বেশি। তাই ব্যালেন্স করেন ক্যালোরি ইন আর আউট, আর নিজের শরীরের স্রষ্টা হন নিজেই। আপনার ওজন কমানোর যাত্রা শুরু করুন আজ থেকেই। এই ৯/১ ফর্মুলা অনুসরণ করে আপনার ক্যালোরি গ্রহণ নিয়ন্ত্রণ করুন এবং সুস্থ জীবনযাপন করুন। So finally I am saying calorie in less than calorie out. ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার বন্ধুদেরকেও জানান। ধন্যবাদ।